হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের সবেমাত্র লাইফ সায়েন্সের পরীক্ষা শেষ হলো। অবশ্যই আশা করব প্রত্যেকের লাইফ সায়েন্স পরীক্ষা ভালো হয়েছে, কারণ প্রশ্ন কিন্তু খুবই সহজ এসছে। তাই আশা করব প্রত্যেকেরই প্রশ্ন কিন্তু সহজ এসছে। তাই তোমরা অবশ্যই তোমরা এমসিকিউ কার কত হচ্ছে, কত নম্বর পাচ্ছ, তোমরা দ্রুত ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও আর অবশ্যই কমেন্টে জানাও কার কত নম্বর হচ্ছে। শুরু করছি। প্রথমে তোমাদের একের দাগ, তোমরা পনেরোটি এমসিকিউ আছে, পনেরোটির উত্তর করতে হবে। এখানে নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম, আমি উত্তরটি জানিয়ে যাচ্ছি। উত্তর হবে গ, গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু, তারপরে কারক। তারপরে দুয়ের দাগের প্রশ্ন, নিচের কোন বাক্যটি সঠিক নয়? এখানে উত্তর হবে উত্তর হবে ঘ, অ্যাড্রেনালিন হার্ট উৎপাদন হ্রাস করে। তোমরা অবশ্যই কমেন্টে জানাও আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তোমরা কার কথা হচ্ছে অবশ্যই দ্রুত জানিয়ে দিও। তিনের দাগ, চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো, এখানে উত্তর হবে ক, কর্নিয়া, অ্যাকোয়াস, তারপরে হিউমার, লেন্স, তারপরে একটা স্তম্ভ মিলনে, এটার উত্তর হবে খর দাগ, উত্তর হবে দুই আর তিন। তোমরা উত্তরগুলো একটু দ্রুত মেলে না। পাঁচের দাগের উত্তর হবে উত্তর হবে ঘ, জি সমান সি। তারপরে ছয়ের দাগের উত্তর হবে খ, এইচ টু এস। তারপরে আসবো সাতের দাগের প্রশ্ন। সাতের দাগের প্রশ্নের উত্তর হবে গ, ওয়াগল নৃত্যে পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে। তারপরে আটের দাগ, এখানে উত্তর হবে ক, উত্তর হবে উত্তর হবে ক, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ মৌরলা মাছ। তারপরে নয়ের দাগ, জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো, এখানে উত্তর হবে খ, ক্লোরিন মুক্ত কীটনাশক। তারপরে দশের দাগ, দশের দাগের উত্তর হবে, এখানে তোমরা প্রশ্নগুলো আমি আর বলছি না, তোমাদের উত্তরগুলো বলছি, তোমরা দ্রুত লাগে না। এখানে উত্তর হবে খ, সিউডোমোনাস। অবশ্যই তোমরা ভিডিওটি কেমন হচ্ছে কমেন্টে জানিও, আর তোমাদের কার কত নম্বর হচ্ছে অবশ্যই জানিও, আর অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের মাধ্যমিক পরীক্ষা কিন্তু অন্তিম লগ্নে আর একটা পরীক্ষা বাকি আছে। তারপরে তোমাদের এগারোর দাগের যে প্রশ্নের উত্তর হবে উত্তর হবে তোমরা অবশ্যই উত্তরটা দেখে নাও। এখানে উত্তর হবে এগারোর দাগের উত্তর হবে তিন। তারপরে বারোর দাগ, বারোর দাগের উত্তর হবে এখানে গ হবে পঞ্চাশ পার্সেন্ট। তারপরে চোদ্দোর দাগ, এখানে উত্তর হবে ঘ, ঘটা উত্তর হবে, তোমরা ঠিক করে নিও। তারপরে পনেরো দাগ আছে, এখানে উত্তর হবে গ, পাখির ডানা ও পতঙ্গের ডানা। এ হচ্ছে তোমাদের এমসিকিউ, তোমরা দ্রুত কমেন্টে জানাও কার কত হচ্ছে।